হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel and Facebook page Tushar Ahmed. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। আমি আজকে তাহসানের এফজেড চালাবো। সকাল সকাল উঠছি, প্রচণ্ড পরিমাণে ক্ষুধা লাগছে। তো ফার্স্টে যাব হচ্ছে পানসিতে, সকালে খাওয়া দাওয়া করবো, আমি নাস্তা করব। শ্রীমঙ্গলে পানসি রেস্টুরেন্ট আপাতত বন্ধ আছে। তো এখন মোটামুটি এখানে নাম করা রেস্টুরেন্ট হচ্ছে যে এটা রিজিক রেস্টুরেন্ট। তো এখন ভাবছি রিজিক রেস্টুরেন্টেই খাবো। সো এখানে আমরা সকালের ব্রেকফাস্ট করব, তারপর আপনাদের সাথে আমরা কথা বলতেছি।
এই হচ্ছে আমাদের সকালের নাস্তা। আমি, অভি ভাই আর হচ্ছে মা ও আমরা খাচ্ছি খিচুড়ি, আর হচ্ছে তাহসান খাচ্ছে হচ্ছে ভাজি, আর হচ্ছে পরোটা। তো এটা হচ্ছে রিজিক, মানে রেস্টুরেন্টের নাম, এটা হচ্ছে শ্রীমঙ্গলেই। এটার খাবারটা আমার কাছে ভালো লাগছে, এ পর্যন্ত যেখানেই খাইছি এটার খাবারটা আমার কাছে ভালো লাগছে।
বিজিবি রেস্টুরেন্ট আছে ক্যাফেতে। এই সেমই।
তো রিজিকের চাটা খাবো, এটা নাকি স্পেশাল চা।
ওখান থেকে একটু ধরো। আসলে চার অনেক মজা তো শেষ হয়ে যাবে, এই জন্য চামচ দেখে।
আচ্ছা, এই হচ্ছে রিজিক রেস্টুরেন্ট। এটার খাবারের মান এবং হচ্ছে বিহেভিয়ার, সার্ভিস সবকিছু অনেক ভালো লাগছে আমাদের। এখানেই খেতে হবে। তো খিচুড়িটা কিন্তু অনেক মজা ছিল ভাই,
খাবারের মান ভালো। হ্যাঁ, খিচুড়ি ভালো ছিল, খাবারের
শোনো,
আর পরোটা
এবং স্টাফের বিহেভিয়ার ভালো ছিল।
সবকিছু ভালো, কিন্তু আমি টেস্ট পাচ্ছি আরেকটা জিনিসের, কিন্তু সেটা
সকালের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা যাব হচ্ছে মাধবপুর লেক। খুবই সুন্দর একটা জায়গা মাধবপুর লেক। তো মাধবপুর লেক আপনাদেরকে দেখাবো। সো দেখতে থাকেন। I love Srimangal,
দাঁড়ান দাঁড়ান,
এখানে ছবি তোলা হচ্ছে I love শ্রীমঙ্গলে। সকালে রোদ উঠছে, রোদটা উঠলেই বিরক্ত লাগে।
ছবির লগে ঘুরতাছে, মানে আমরা লাইট।
এই দেখেন রাস্তার মধ্যে দেখেন বানর, এই যে জঙ্গলের ভিতরে ঢুকে যাচ্ছে। তো শ্রীমঙ্গলে একটা মজা, আসলে রাস্তায় বানর, পশু পাখি এগুলো ভালো দেখা যায়।
তো যাচ্ছি মাধবপুর লেক, সুন্দর একটা চা বাগান এই পাশে, অসাধারণ ভিউ চা বাগানে। এখানে সাদ্দাম টি স্টোর, টং দোকানটা সুন্দর চা বাগানের সাথে। ভয়ঙ্কর সুন্দর ও নির্জন একটা রাস্তা, আলো ছায়ার একটা খেলা, ভালোই লাগতেছে এই রাস্তাটায় আসার পরে। গাটা ঠান্ডা হয়ে যাচ্ছে, ঠান্ডা একটা ওয়েদার, মাঝে মাঝে গাছের ফাঁক দিয়ে রোদ চোখে উকি দেয়, আর তখনই ক্লান্তিটা লাগে। যদিও রাতে ভালো ঘুম হয়েছে, সকালে ভালো খাওয়া দাওয়া হয়েছে, কিন্তু তারপরেও মাঝে মাঝে হচ্ছে ফ্ল্যাশ লাইট লাগলে একটু একটু খারাপ লাগে, বাট এনজয় করি। এবং রাস্তাটা খুবই মজার রাস্তা, আস্তে আস্তে চালাচ্ছি, খুব সাবধানে দেখে শুনে, কারণ গাড়ি আছে, অপর সাইড থেকে গাড়িগুলো আসতেছে। রাস্তাটা একটু ন্যারো হওয়ার কারণে একটু সাবধানে বাইক চালাতে হচ্ছে। এক কথায় ওয়াও একটা রাস্তা, সেই রকম একটা রাস্তা। আমার কাছে অনেক ভালো লাগছে এই রাস্তাটা। সবুজ গাছ, পিচ ঢালার রাস্তা, বড় বড় গাছ, রাস্তাটা খুবই সুন্দর লাগছে। ডানে মোড়, ফিলিং সো গুড। আমরা এখন চলে আসছি মাধবপুর লেকের কাছাকাছি, যদিও চা বাগানের ভিতর দিয়ে কাঁচা রাস্তা ঢুকছে, এই কাঁচা রাস্তা দিয়ে যেতে হবে আমাদেরকে। এই কাঁচা রাস্তা দিয়ে যাচ্ছি। সো ওই পাশে চা বাগান, সামনে যে হাতের ডান দিকে যেতে হবে মাধবপুর লেকে যেতে হলে। তো দেখি কোন দিকে রাস্তা পড়ে বা কোন দিক দিয়ে যেতে হয়, আরো কিছুটা গেলে তারপর বোঝা যাবে।
ফাইনালি চলে আসছি মাধবপুর লেকে। এই হচ্ছে মাধবপুর লেকের একটা সাইড, বাট লেকের নিচে হয়তো বা নামা যায় না। ফাইনালি আমরা চলে আসছি মাধবপুর লেকের উপরে একটি চূড়া আছে, একটি টিলা বলতে পারেন। তো এখানে দাঁড়িয়ে আমরা ড্রোন ভিউ নিচ্ছি, দেখতেই পারতেছেন কতটা সুন্দর আমাদের বাংলাদেশ। তো মাধবপুর লেকের সৌন্দর্য আমাদেরকে মনোমুগ্ধকর করেছে।
আমরা এখন যাচ্ছি হচ্ছে মাধবপুর লেকের নিচের সাইডটা। এর আগে দেখছেন উপর থেকে আপনাদেরকে ড্রোন ভিউ দেখাইছি, ওই সময় হচ্ছে টিলার উপরে ছিলাম, বাট এখন যাচ্ছি হচ্ছে নিচের দিকে। খুবই সুন্দর একটা লেক। আসলে নিচ থেকে না দেখলে বা নিচ থেকে আপনাদেরকে না দেখাইলে আপনারা লেকের ভিউটা বুঝবেন না এবং আপনাদের কাছে ভালোও লাগবে না। এজন্য লেকের নিচের দিকে যেয়ে আপনাদেরকে একটু ফোন দিয়ে ভিডিও করে দেখাবো। এই যে অলরেডি চলে আসছি মেবি মাধবপুর লেকে।
তো ভিউয়ার্স, তাহলে চলেন এখন মাধবপুর লেক দেখতে দেখতে আমরা আমাদের ভিডিওটি শেষ করি। খুবই সুন্দর মাধবপুর লেক। এর আগের ড্রোন ভিউতে আপনারা দেখলেন মাধবপুর লেকের উপরে টিলা থেকে আমরা ড্রোন শট নিলাম। এখন আপনাদেরকে দেখাবো মাধবপুর লেকের নিচটা, I mean Madhabpur লেকটা কেমন। লেকের খুব কাছ থেকে ভিডিও আপনাদেরকে দেখাবো, সো দেখতে থাকেন। এই ভিডিও দেখতে দেখতে আমরা এই ভিডিওটি শেষ করব।